হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি আজকে আবারও আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। যদিও রেসিপিটা একটু আনকমন, আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানকারই করা। আমাদের বাড়িতে খুব সুন্দর একটা মোরগ আমরা ছোট থেকে লালন পালন করেছি। যদিও দেশি মোরগ সবসময় তো পাওয়া যায় না, ওইভাবে খাওয়াও হয় না। এই মোরগটা আমার ভাবি বরিশাল থেকে নিয়ে এসেছিল। দেখতে খুবই সুন্দর, একদম পুরোটাই সাদা ছিল, শুধু মাথা ফুলটাই একটু লাল ছিল। সেই মোরগটাই আমরা একদিন জবাই করে, পালিত মুরগি খেতে অনেক খারাপই লেগেছিল, তারপরও কি করব, খাওয়ার জন্যই তো। তারপরে একদিন জবাই করলাম, সেদিন আমরা সবাই ওখানেই উপস্থিত ছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মোরগটা জবাই করার পরে ছিলে কতটা পরিমাণ মাংস হয়েছে। মাংসগুলো একদম লাল হয়ে গিয়েছে, কারণ মোরগটা বয়স একটু বেশি হয়ে গিয়েছিল সেই জন্য। মাংসটা ধোয়ার পরে এখানে আমরা ওজন করে দেখেছিলাম, এক কেজি তো অনেকটা বেশি পরিমাণ মাংস হয়েছিল। তারপরে এটা আমি গ্রামের মাটি চুলাতে রান্না করে নিয়েছি। আমি নড়া চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সেই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। অনেকে দেশি মুরগি মাখানো মাখিয়েও রান্না করে, কিন্তু আমি একটু তেলে পেঁয়াজ ভেজে নিয়ে রান্না করব একটু অন্যভাবে। যেহেতু দেশি মোরগ, এটার স্বাদটা একটু বাড়াতে গেলে এটা অন্যরকম করে রান্না করতে হবে। আমি নড়াতে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো যখন আমার একটু বাদামি কালার হয়ে এসেছে তখন আমি আদা, রসুন এবং জিরার পেস্ট দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। তারপরে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর কিছুটা ধনের গুঁড়া। এখন আমি এটা নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু এখনো মরিচের গুঁড়া অ্যাড করিনি, তবে এখন করব। মরিচের গুঁড়া যদি আমি প্রথমেই অ্যাড করে নিতাম তাহলে মশলাটা পুড়ে যেত, তরকারির কালারটা দেখতেও ভালো লাগতো না। এখন আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করে নিয়েছি। আপনারা একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, তরকারি যতটা কষাবেন তার থেকে বেশি কষাতে হবে এই মশলাটা, কারণ মশলাটা কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদ নির্ভর করে। এখন আমি এই মশলা মাখানোর মধ্যে মাংস দিয়ে দিব। না, মশলাটা যখন আঠালো হয়ে আসবে, তেলটা উপরে চলে আসবে, তখন বুঝতে হবে যে মশলাটা আমার হয়ে গিয়েছে। আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি এখানে। আমি মাংস, মুরগের পা, চামড়া সবকিছুই আমরা নিয়ে নিয়েছিলাম, কারণ এটা অনেক বড় একটা মোরগ ছিল সেজন্যই। মানে ছোট থেকে বড় করেছি, এর জন্য কোনো কিছু ফেলাইনি। এখন আমি এটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা সুন্দর করে নাড়তে গিয়ে কত সুন্দর মশলাটা উপরে চলে এসেছে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। দেশি মুরগি এভাবে রান্না করলে ভালো লাগে, তারপরও যে যেভাবে খায় আর কি। আমার কাছে মনে হলো যে এভাবে রান্না করলে ভালো লাগবে, তাই আমি এভাবে রান্না করলাম। এখন আমি এটা এভাবে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমার হাতের কাছে চার পাঁচটা রসুন ছিল, আমি রসুনটাও দিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো ঝোল দেইনি। এখন আমি নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর এটা আমি অবশ্যই কিছুক্ষণ পর পর ঢেকে দিয়েই ভেজে নিব, কারণ এই মোরগটা আমি যতক্ষণ ভাজবো তরকারিটা যত বেশি ভাজবো এটা তত বেশি ভালো লাগবে খেতে। এজন্য আমি এটা তেলের মধ্যে অনেকটা সময় ধরে ভেজে নিয়েছিলাম, আপনারাও ঠিক তাই করবেন। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সম্পূর্ণ তেলটা বা ঝোলটা কিন্তু টেনে গিয়েছে এবং টেনে যাওয়ার পরে আমাকে এখানে একটু বাড়তি ঝোল অ্যাড করতে হবে। আর এই ঝোলটা কিন্তু অবশ্যই গরম পানি হতে হবে। আপনারা চাইলে নর্মাল পানিও দিতে পারেন, তবে তাতে স্বাদের একটু কম বেশি হতে পারে, কারণ গরম পানি তরকারির স্বাদ একটু বাড়ায়, এজন্য আমি গরম পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর আমি যখন তুলবো তখন আপনারা দেখতেই পারবেন যে তরকারির ঝোল অনেকটা কমে গিয়েছে। এখন আমাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর নিচে লেগে গেলে এটা খেতে ভালো লাগবে না, তখন পোড়া পোড়া গন্ধ করবে। আবারও আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আবারও কিন্তু আমি ঢাকনাটা উঠায় নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন হয়তোবা এটা আমাকে নাড়তে হবে। আমি আগেই বলেছি যে তরকারিটা যদি লেগে যায় তাহলে পোড়া পোড়া গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। আমার এটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে আলু দিয়ে দিব। আলু কিন্তু মাংসের মধ্যে একটা স্পেশাল জিনিস। অনেকেই মাংসতে আলু খায় না, কিন্তু আমার মনে হয় যে মাংস চেয়ে থেকেও কিন্তু মাংসের ভিতরে আলুটা বেশি স্বাদ লাগে। অনেকেই পছন্দ করে, আমিও পছন্দ করি। এই জন্য আমি সব ধরনের মাংসের মধ্যে কিন্তু আলু দেই। আর আলুর সাইজটা একটু বড় করে দিই, কারণ রান্না করার সময় আলুর গাটা কিন্তু ভেঙে যায়। আলুটা দিয়ে কিন্তু আমি আবারও ঢেকে দিয়েছিলাম। আবারও আমি ঢাকনাটা উঠে আমি নেড়ে নিব। বাড়তি কিন্তু এখন আমি ঝোল দেইনি, যা আগেই দিয়েছিলাম সেটুকুই। আলুটা আমার এর ইতিমধ্যে সিদ্ধ হয়ে যাবে, যা পানি আছে তার মধ্যেই। ঢাকনাটা উঠানোর পরে আপনারা দেখতেই পাচ্ছেন আলু মাংস সবগুলো মিক্সড হয়ে সেই সুন্দর একটা কালার চলে এসেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এখন আমি হওয়ার জন্য ঝোল দিয়ে দিব। হওয়ার জন্য যে ঝোলটা আমি দেবো এটা পরিমাণটা খুব একটা বেশি দিব না, তারপরও পরিমাণ করে দিব, যেহেতু দেশি মোরগ এর হাড়গুলো একটু শক্ত হয়, মাংসটাও একটু শক্ত হয়, তারপরেও মোরগটা বয়স একটু বেশি হয়ে গিয়েছে, এজন্য আমাকে একটু ঝোল ধরেই দিতে হবে যেন মাংসটাও সিদ্ধ হয় সুন্দরভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণ এখানে ঝোল দিয়ে দিলাম। এখন আমি এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও কিন্তু ঢেকে দিব, কারণ হওয়া ঝোল দেওয়ার পরে কিন্তু ঢেকে দিতেই হয়, ঢেকে না দিলে তো ভালো লাগবে না খেতে। ঢেকে দিয়ে আমি চুলা জালটা কিন্তু হাই আঁচেই দিয়ে দিয়েছি, যেহেতু মাটির চুলায়। এটা যখন আমি ঢাকনাটা উঠালাম তখন আপনারা দেখতে পাচ্ছেন যে ঝোল অনেকটা কমে এসেছে। এখন আমি এটার উপর দিয়ে কিন্তু একটা ধনের গুঁড়ো ছিটে দিয়েছি, তারপরে জিরার গুঁড়ো আপনারা ছিটে দেবেন, কারণ ভাজা জিরার গুঁড়ো তরকারির স্বাদের একটু ব্যতিক্রম হয় আর কি ভাজা জিরার গুঁড়ো দিলে। এটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। দেশি মুরগিতে বেশি ঝোল রাখবো না, তারপরেও আমাদের বাড়িতে মানুষ একটু বেশি তো, যার জন্যই মাংস আলু ঝোল সবকিছু একটু বেশি বেশি করে রাখতে হচ্ছে, কারণ একটা জিনিস রান্না করলে তো একাই খাওয়া হয় না, সবাই মিলে খাবো অনেক মজা করে, যার জন্যই রান্না করা আজকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে ঝোল অনেকটা কমে এসেছে। এখন আমি এখানে আবারও একটু ঝোল দিয়ে দিলাম। এই ঝোলটাই কিন্তু লাস্ট, আর দিব না। এখন আমি অপেক্ষা করব ঢেকে দিয়ে হওয়া অবধি।
এখন আপনারা দেখতেই পারবেন তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে এবং তেলগুলো সব উপরে চলে এসেছে, তার মানে আমার তরকারিটা একদম হয়ে গেছে পারফেক্ট। এখন আমি এখানে সামান্য পরিমাণ লবণ দেখে নামিয়ে নিব। আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী লবণ দেখে নামাবেন। যেহেতু আমার মুখে একটু লবণ কম লেগেছিল এই জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের লবণ দেখেই তারপরে দেবেন আর কি, লবণ বেশি হলে কিন্তু ভালো লাগবে না। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরবর্তীতে কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।